এই তোর সোয়েটার কই? সোয়েটারটা ভাগ্য মানে ভগবানের আশীর্বাদ ওদের।
সবাইকে ডাকুন দাদা।
হ্যাঁ।
ওদের জিনিসগুলো আগে আগে একটু হাতে হাতে দিয়ে দিই ওদের জন্য।
এই যা যা, সবাই দাঁড়া, লাইনে দাঁড়া।
লাইন দিই না, সবাই একসাথে দাঁড়া। আগে একটাতে ছবি নেবো সবার একসাথে, হ্যাঁ, তারপর ওদেরকে দিয়ে দেবো।
দাঁড়া, এ দাঁড়া বেটা, দাঁড়া।
ওইখানটায় দাঁড়া, সবাই ওখানে দাঁড়া, কেউ লাইন দিতে হবে না।
হ্যাঁ, ওরা বিরাট বড় বড় প্লেয়ার, বহুত দূর দূর বাইরে বাইরে খেলতে নিয়ে যায় ওদিকে।
বাহ, লাইন দিতে হবে না, সবাই ওখানটায় গিয়ে দাঁড়া। কাউকে লাইন দিতে হবে না, সবাই ওখানটায় গিয়ে দাঁড়া।
ওইখানে দাঁড়া, ওই সাইডে দাঁড়া। এই তো ইয়াকে ডাকতো,
সবাইকে ডাকো,
সবাইকে ডাক, ব্রিটিশ মেয়েগুলোকে ডাকতো সব ভিতরে। ডাকতে গেল।
মোট ওরা 150 জন আছে তো?
হ্যাঁ, 150 জন। আমার স্ট্রেংথ হচ্ছে 150 জন এখন। এবারে ওই যেগুলো পরীক্ষা দিয়েছে, ওই সার্টিফিকেট আনার জন্য বাড়িতে পাঠানো হয়েছে।
আচ্ছা।
কারণ হচ্ছে ওই সার্টিফিকেট না হলে আপনার ফাইভে ভর্তি করা যাবে না।
ও।
ওটা সরকারি স্কুল, কিন্তু ওইখানে কম ছেলে মেয়ে পড়ে। আমরা যেখান থেকে পড়াশোনা করেছি, লৌলাড়া বলে একটা স্কুল আছে, লৌলাড়া রাধাচরণ একাডেমি, ওইখানে ওরা পড়াশোনা করে। 14টা মাধ্যমিক পাস করেছে স্যার এখান থেকে।
বাহ। এসো, তোমরাও এসো।
মানে
সবাই দাঁড়িয়ে কেন? এসো, এসো, এসো।
হ্যাঁ, 100 জনা, পুরুলিয়া জেলায় 100 জনা শবরদের মাধ্যমিক পাস নাই এখনও, মানে পিছিয়ে আছে এই জাতিটা।
এসো, এসো, এসো।
আয়, আয়, যা, যা।
সবাইকে ডাকো।
কে ঘুমাচ্ছে রে? উঠা, উঠা।
সবাইকে ডাকো।
উঠা। এ বেটা, এই উঠ।
সবাইকে ডাকো।
এই, এটা ধরে দাঁড়া, এভাবে ধরে দাঁড়া, ধরে দাঁড়া, ঠিক আছে।